ব্যবসার কাজে শহর থেকে ফিরছিলাম, রাত 10টা মতন বাজে। নতুন কেনা গাড়িটা আমি নিজেই চালাই। সেই দুপুরে দুটো খেয়েছিলাম, তারপর থেকে কাজের চাপে আর খাওয়ার কথা মনেও পড়েনি। এখন খিদেও পাচ্ছে খুব। একটু সামনেই একটা ভাতের হোটেল আছে, সেখানে গিয়ে গাড়িটা দাঁড় করিয়ে কিছু একটা খেয়ে নেব। হোটেলের সামনে এসে দাঁড়াতেই নাকে এলো খাবারের লোভনীয় গন্ধ। যাওয়ার সময় এই হোটেলটাই দেখে গিয়েছিলাম। আমার শহরের কোনো হোটেলেই, বড় বড় হোটেলে একদম খেতে ভালো লাগে না। অনেক লোক, চেঁচামেচি, এইসব হলে খাবারের স্বাদটা ঠিক মতন অনুভব করা যায় না। আর এই হোটেলটা বেশ নির্জন জায়গায়, তাই ভেবেছিলাম ফিরবার সময় এই হোটেল থেকে খেয়ে যাব। কিন্তু ফিরতে ফিরতে রাত 10টা তখন বেজে যাবে সেটা বুঝতে পারিনি। যাই গিয়ে দেখি কি খাবার পাওয়া যায়। ভেতরে গিয়ে দেখলাম দোকানটা ছোটোখাটো হলেও বেশ পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন চারপাশ। সামনের কাউন্টারে একটা মেয়ে বসে আছে। সেখানে গিয়ে বললাম, ভাত পাওয়া যাবে?
যাবে স্যার। ভাতের সাথে আর কি নেবেন? আমাদের কিন্তু স্যার সবই নিরামিষ আইটেম।
হুম, জানি। পনির হবে?
হবে স্যার।
আচ্ছা ঠিক আছে, দিন তাহলে। অর্ডার করে আমি ওয়াশরুমে গেলাম হাত মুখ ধোয়ার জন্য। বেসিনটা চালিয়ে হাত ধুচ্ছি, হঠাৎ দেখলাম বেসিনে জলের বদলে বেরিয়ে আসছে রক্ত। আমি ভয়ে চিৎকার করে উঠলাম, রক্ত, রক্ত! সাথে সাথে সেই মেয়েটা দৌড়ে এলো সেখানে।
কী হয়েছে স্যার? কী হয়েছে?
আপনাদের বেসিন থেকে রক্ত বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন না?
কোথায় রক্ত? আপনার নিশ্চয়ই কোথাও স্যার ভুল হচ্ছে।
আমার ভুল হচ্ছে, এই দেখুন কত রক্ত। বলেই যে বেসিনের দিকে দেখাতে গেছি, দেখলাম সেখানে কোনো রক্ত নেই, সব ঠিকঠাক। বেসিন দিয়ে কল কল করে বেরোচ্ছে পরিষ্কার জল। I am sorry, আমারই কোথাও ভুল হয়েছে।
It's okay sir, আপনি টেবিলে যান, আমি খাবার সার্ভ করে দিচ্ছি।
ওকে। আমি টেবিলে এসে বসলাম। একজন লোক এসে খাবার দিয়ে গেল। এক থালা গরম ভাত, বাটিতে ডাল, একটা সবজি আর পনিরের তরকারি। খাবারের গন্ধটা বেশ সুন্দর, নিশ্চয়ই রান্নাটাও খুব ভালোই হয়েছে। আমি ডালের বাটি থেকে ডাল ঢালতে যাব বলে যেই বাটিটার দিকে তাকিয়েছি, হঠাৎ দেখলাম সেখানে ডাল কোথায়? ডালের বদলে রয়েছে তাজা এক বাটি রক্ত।
খাবারের প্লেটের দিকে চোখ পড়তেই দেখলাম খাবারের বদলে প্লেটের ওপরে রয়েছে কাঁচা মাংস। আমি ভয়ে আবার চেঁচিয়ে উঠলাম, এই কে আছেন? Waiter, waiter! মেয়েটা এগিয়ে এলো।
কি হয়েছে স্যার?
কি হয়েছে মানে? আপনি দেখতে পাচ্ছেন না কি হয়েছে? কী সব দিয়েছেন? বাটি ভর্তি রক্ত, থালা ভর্তি কাঁচা মাংস, এগুলো কি মানুষে খায়?
এসব কি বলছেন আপনি? আমাদের এই হোটেল সম্পূর্ণ নিরামিষ, আর আমি আপনাকে রক্তই বা দিতে যাব কেন? ভালো করে দেখুন, প্লেটে খাবার রয়েছে, কাঁচা মাংস না। স্যার, আপনার কি শরীর খারাপ লাগছে? আর আপনি এমন করছেন কেন?
কি হচ্ছে আমার সাথে? আর কেনই বা আমি এইসব রক্ত দেখতে পারছি? হঠাৎ আমার চোখ গেল কোণার দিকে বসে থাকা একটা লোকের দিকে। লোকটার চেহারা বিভৎস, তার মুখ থেকে ঝরে পড়ছে রক্তের লালা। আর সেই বিভৎস চেহারার মানুষটা আমার দিকেই যেন তাকিয়ে আছে। দেখে মনে হচ্ছে সে আমাকে যেন কিছু বলতে চায়। এখানে আর এক মুহূর্তও না, আমি কোনো রকমে চেয়ার ছেড়ে হোটেলটা থেকে বেরিয়ে এলাম। তারপর গাড়ি স্টার্ট দিয়ে সোজা চলে এলাম সেই জায়গা থেকে।
হ্যালো সতীশ, আজকেও আবার?
কি বলছো, আজকে আবারও?
হ্যাঁ, আবারও রক্ত, কাঁচা মাংস। এরকম রোজ হতে থাকলে তো এ হোটেল চালানো মুশকিল হয়ে দাঁড়াবে।
তুমি চিন্তা করো না, আমি আসছি কালকে।
হ্যাঁ, তাই এসো, না হলে আমি একা একা আর সামলাতে পারছি না।
আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ের ভিতরে যেই আত্মাই থাকুক না কেন তাকে টেনে বার করার দায়িত্ব হলো সমরেশ মুখার্জির।
তাহলে আমি নিশ্চিন্ত হই স্যার। এই আত্মা আমার মেয়েটাকে একেবারে শেষ করে দিচ্ছে। আপনি দয়া করে কালকে আসুন স্যার।
ঠিক আছে, আমি কালকেই যাব। আপনি আমাকে ঠিকানাটা পাঠিয়ে দিন।
আপনি বাঘ ধরে ধরে ধর্মপুর আসলেই হবে। ধর্মপুর বাজারের ওপরেই আমার বাড়ি। নিশিকান্ত রায়, ওই নামটা বললেই যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি কালকেই।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ আপনাকে।
পরের দিন সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম ধর্মপুরের উদ্দেশ্যে। আমি পেশায় এবং নেশায় একজন স্পিরিচুয়ালিস্ট। অশরীরী আত্মা নিয়ে আমার গবেষণা, এটাই আমার কাজ, যেগুলোর বিজ্ঞান কোনো ব্যাখ্যা দিতে পারেনি। আমার কাজ বিজ্ঞানের সাথে সুপার ন্যাশনাল পাওয়ারের একটা কম্বিনেশন ঘটানোর, আর তাতে আমি 70% সাকসেসফুলও বলা যায়। এখনও এমন অনেক অতিপ্রাকৃত শক্তি আছে যা থাকে আমাদের চারপাশেই, কিন্তু যাকে বশে আনা কঠিন। আরও অনেক বেশি সাধনা লাগবে তার জন্য। হঠাৎ একটা হোটেলের দিকে চোখ পড়তেই গাড়িটা থামালাম। কিছু খেয়ে নেওয়া দরকার, খিদে পেয়েছে। হোটেলের ভেতরে ঢুকে রিসেপশনে গিয়ে বললাম, একটা সবজি ভাত দেবেন। অর্ডার করে একটা টেবিলে এসে বসলাম। আর তারপরে এই পকেটে হাত দিয়ে দেখলাম ফোনটা আমি গাড়িতে ফেলে এসেছি। উঠে বেরিয়ে গেলাম সেটা আনবার জন্য।
এ কি, উনি গেলেন কোথায়? হাত মুখ ধুতে গেছেন হয়তো। খাবারটা টেবিলের ওপর রেখে যেই সামনে তাকিয়েছি, অমনি আমার ভিলে চমকে উঠল ভয়। এ কাকে দেখছি সামনে? না না না! আমার চিৎকার শুনে মল্লিকা দৌড়ে এলো।
কি হয়েছে সতীশ, কি হয়েছে? ওরে বাবা, এ কি, এ কি,
এ কি করে হয়? তুই তো মারা গেছিস আজ থেকে প্রায় 4 বছর আগে।
মারা গেছি না তুই মেরে ফেলেছিস?
সতীশ, এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমাকে ক্ষমা করে দে দাদা, আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা? তোকে ক্ষমা করা যায় না।
ইনি তোমার দাদা সতীশ? তুমি খুন করেছো এনাকে?
হ্যাঁ, উনি খুন করেছে। শুধু আমাকে না, আমার স্ত্রীকেও ও নিজের হাতেই খুন করেছে, শুধুমাত্র এই সম্পত্তির জন্য। ওকে ছেড়ে দে সতীশ, লেগে যাবে। তোর সম্পত্তি চাই তো? ঠিক আছে, লিখে দিচ্ছি, আমি তোর সব নামে লিখে দিচ্ছি, তুই ওকে ছেড়ে দে। মুখে বললে তো হবে না, আগে ওই পেপারটায় সাইন করুন, তারপরে তো আমি বৌদিকে ছাড়বো। বেশ নে, আমি সই করে দিলাম, এবার তো ছাড়। পাগল, ছেড়ে দিলে তো তুই বাইরে গিয়ে পুলিশকে সব জানিয়ে দিবি। আমি কি তোকে চিনি না ভেবেছিস? তাই তোদের ছাড়া চলবে না। কথায় বলে না, শত্রুর শেষ রাখতে নেই।
আমার চোখের সামনে আমার স্ত্রী ছটফট করতে করতে মরে গেল, তা আমি সহ্য করতে পারলাম না। আমিও হার্ট ফেল করে মারা গেলাম সাথে সাথে। আজ আমার দিন সতীশ, আজ আমি প্রতিজ্ঞা নেব, প্রতিশোধ নেব। তুই যেমন আমার চোখের সামনে আমার স্ত্রীকে মেরেছিলি, আমিও তেমন তোর চোখের সামনে তোর স্ত্রীকে মারব। আপনজন হারানোর যন্ত্রণা কেমন হয় তুই এবার বুঝবি। না, আমার অপরাধের শাস্তি আমার স্ত্রী কেন পাবে? ওকে কিছু করো না, না।
এ কি, কার এত বড় সাহস আমাকে থামানো? কে?
আমি ডক্টর সমরেশ মুখার্জি। আমি থাকতে ওদের তুমি কোনো ক্ষতি করতে পারবে না।
দাদা, দাদা আমাদের বাঁচান, ও আমাদের মেরে ফেলবে।
ভয় পেও না, আমি বাইরে থেকে সব শুনেছি। ও তোমাদের কিচ্ছু করতে পারবে না আমি থাকতে।
তুই সরে যা, আমাকে প্রতিশোধ নিতে দে, না হলে আমি মুক্তি পাবো না। আর ওর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আমি জানি ও অন্যায় করেছে, কিন্তু ওকে শাস্তি দেবে আইন।
আইন? সেদিন কোথায় ছিল তোদের আইন, যেদিন আমার চোখের সামনে আমার স্ত্রীকে ও খুন করলো? কত স্বপ্ন ছিল আমাদের, আমরা দুজন মিলে এই হোটেলটা তিলে তিলে গড়ে তুলেছিলাম। বিয়ে 7 বছর পরও আমাদের কোনো সন্তান হয়নি, তাই সন্তানের আশা আমরা ছেড়েই দিয়েছিলাম। আমরা এই সতীশকেই নিজেদের সন্তানের মতো বড় করে তুলেছি, লেখাপড়া শিখিয়ে মানুষ করেছি। ভেবেছিলাম একদিন সব ওর নামে লিখে দেব।
দাদা।
তুই চুপ কর, তুই আমাকে কোনোদিনও দাদা বলে ডাকবি না। আমি তোর মুখে দাদা ডাক শুনতে চাই না।
আমি একটা রুদ্রাক্ষ নিয়ে তাতে প্রেত মন্ত্রের একটা মন্ত্র ছুড়লাম, তারপর সেটা ছুড়ে দিলাম তার গায়ে। সাথে সাথে সে অদৃশ্য হয়ে গেল। মুক্তি লাভ করে সে যাত্রা করেছে অনন্তের পথে।
সতীশের স্ত্রী সতীশের নামে থানায় গিয়ে অভিযোগ জানায়। বিচারে সতীশের যাবজ্জীবন কারাদণ্ড হয়। এই ছিল আজকের এপিসোড 52। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাদের জানাবেন। এরকম ভৌতিক ঘটনা শুনতে গেলে আমাদের ঘটনা কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। সঙ্গে থাকুন, পাশে থাকুন। শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।